সব গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা চলে এসেছি minecraft এর আরও একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? আর তোমরা জানো অনেকদিন ধরে আমি ভিডিও দিই না, কারণ ভাই আমার আগের ওয়ার্ল্ডটা ফাইনালি ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো,
তোমরা জানো আমরা আগের ওয়ার্ল্ডে অনেক কিছু বানিয়েছিলাম, auto smelter, unlimited rail, slime farm, wood farm, iron farm, melon farm, sugar farm.
আমাদের ভিডিও দিতে পারি নাই, আর আমার পিসিটাও নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার ওয়ার্ল্ডটা ডিলিট হয়ে গেছে। তো দেখো ভাই, আমি এই নতুন ওয়ার্ল্ডটা শুরু করছি, ঠিক আছে? পিস্তরে দেখতে পাচ্ছ অনেক কাজ টাজ চলতেছে। তো এইটা হলো আমার ট্রেডিং হল, ঠিক আছে? এখানে অনেক ব্লেজার টিলেজার কয়েদ করছি আমি, ঠিক আছে? তোমরা দেখতেই পাইতেছো। আমরা নতুন ওয়ার্ল্ড শুরু করতে যাচ্ছি। নতুন ওয়ার্ল্ড মানে এরপর থেকে নতুন নতুন ওয়ার্ল্ডের ভিডিও আসতে চলেছে ভাই। তো তোমরা বুঝতেই পারতেছো কেমন হইতে চলেছে। তো সর্বপ্রথম আমরা আজকে আয়রন ফার্মের জন্য মাইন শাফট খুঁজতে যাবো, ঠিক আছে? মাইন শাফট বুঝতে পারতেছো তোমরা, কারণ আমার রেল দরকার, আর রেল না হলে আমি ভিলেজার ঢোকাতে পারবো না। আর আমাদের বেশিরভাগ কাজ থাকে হলো রেলের, ঠিক আছে? রেল না ছাড়া কিন্তু কিছু হবে না ভাই। তো তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টকাস করে বাজিয়ে দাও, যারা এখন থেকে নতুন নতুন ভিডিও দেখার জন্য, ঠিক আছে? Let's go start my video. তো তোমরা দেখতেই পাইতেছো আমার এই ওয়ার্ল্ডে কিছু নাই, আমি নতুন একটা ওয়ার্ল্ড শুরু করছি, ঠিক আছে? এটা ভিলেজারের ঘর, আর এটা আমি নতুন কেবলে শুরু করতেছি। চলো দেখাই তোমাদের। আর এখানে জম্বি টম্বির আওয়াজ আসে। দেখো এই পাহাড়গুলা ভাই, অনেক কাজ করছি আমি, অনেক উঁচাচ্ছিল, এই যে এতখানি উঁচাতে ছিল, ঠিক আছে? আমি অনেক কাজ করছি। আর এই দিক দিয়ে অনেক গর্ত ছিল, আমি এগুলা বুঝাইছি তিন লাইন করে। আর এই দেখো বাড়িটার ডিজাইন করতেছি কেমন ট্রেডিং হলের, ঠিক আছে? উপরে লেখা থাকবে ট্রেডিং হল, মারাত্মক লেভেলের হইতে চলেছে কিন্তু। তো দেখো এইখানে এ কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে। দাঁড়াও এক মিনিট, কি বের হয়ে গেলি? সিরিয়াসলি ভাই, এ তো বের হয়ে গেছে শয়তান। আচ্ছা ঠিক আছে, তুই বের হয়ে গেছিস যখন যা, সমস্যা নাই। তো দেখো এই কার্টোগ্রাফির এই দুইটা জিনিস আমার ফাঁকে রাখতে হবে, ঠিক আছে? এইখানে রাখলে এদের বিভ্রান্তি করবে, ঠিক আছে? এইখানে কোনো কিছু রাখা যাবে না। দাঁড়াও এক মিনিট, এটা চেঞ্জ করে দিই আগে। এইখানে রাখলে এরা ঢুকতে পারতেছে না আর অনেক বিভ্রান্তি করতেছে। তো এই দুইটা জিনিস আমি অন্য কোথাও দিব। আর একটা পরে একটা পরে, হ্যাঁ একটা পরে, দুইটাই একখানে রাখি। তো তোমরা এখন চাকরি নিয়ে চাকরি করো। আর এইখানে আশেপাশে আমি ফ্রি রাখবো, কারণ এই দিক দিয়ে না হলে ভিলেজার আসবে আর ঢুকবে আর ডিস্টার্ব করবে, ঠিক আছে? অনেক ডিস্টার্ব করবে। দেখো এতে তুই কি বাইরে না ভিতরে? ভাই এ তো দেখতেছি ভিতরেই আছে, <laughs> সিরিয়াসলি। তো অনেক মজা হইতে চলেছে। এই একজন বের হয়ে আইছে, তুই কি জব করিস? এ আলসা ভাই, অনেক আলসা, ঠিক আছে? এ মারাত্মক লেভেলের আলসা, মারাত্মক আলসা, ঠিক আছে? তো চলো আজকে আমরা মাইন শাফট খুঁজতে যাবো। মাইন শাফট খোঁজার আগে আমার অনেকগুলো জিনিস নিতে হবে। দেখো ভাই, এই পর্যন্ত বেড টেড আমি হাবি যাবি খাওয়ার জিনিসপাতি নিতে পারছি। আর এক স্টেক ডার্ট নিছি, আর ওল্ড প্ল্যাঙ্কস নিছি, আর তোমার হলো আমার আয়রনের সর্ড আছে ভাই। আগে ডায়মন্ড টায়মন্ড ছিল, অটোমেটিক্যাল কত ফার্ম ছিল, এখনও হবে, ঠিক আছে? সব কিছু জাস্ট একটু ওয়েটিংয়ের বিষয়। তো দেখো আয়রন ডোর, আয়রন ডোর নিয়ে যে কী করবো ভাই, এই ডোরটা আমি রাখা দিই সামনে গিয়ে।
তো দেখো ভাই ডোর তো আমি রেখা দিছি ভাই, পাওয়ার কথা। দেখো মাইন শ্যাফট কিন্তু, ও ভাই ও ভাই সিরিয়াসলি ভাই মরে গেছিলাম, মরে গেছিলাম, এত নিচে পড়লাম আমি কেমনে, কোন দিক দিয়ে পড়লাম? না না এখানে একটা চিহ্ন রাখতে হবে আমার। দেখো আমি এই দিক দিয়ে আসছি না, এখানে একটা আমি লাইট লাগাই দেবো এরকমভাবে, আর একটা ডার্ট মার্ট তো লাগায় রাখবো যে কোনো অবস্থায়, হান্ড্রেড পারসেন্ট একটা ডার্ট তো রাখবো। তো এইখানে মাইন শ্যাফট আছে শিওর, আমি জানি এইখানে মাইন শ্যাফট আছে, আশেপাশে তো মাইন শ্যাফট আছে ভাই সিরিয়াসলি। দেখো এখানে আশেপাশে কোথাও না কোথাও তো মাইন শ্যাফট হান্ড্রেড পারসেন্ট আছে, কারণ থাকার কথা, ঠিক আছে। কত নিচে আছে জানি না, তবে আছে, ঠিক আছে। দেখি নিচে কি আর যাওয়া যাবে? নিচে তো যাওয়া যায়, তো মাইন শ্যাফট তো দেখি না ভাই। দেখতাছি আগে উপরে যে আয়রনগুলো পাইছিলাম, এই আয়রনগুলো আমি নিব ভাই। জোস জোস আমার বলদ বানায় সাইরা দিল, ঠিক আছে। তো কি আর করার, কোলগুলা নিয়ে নিই। দেখো কোলগুলা তো সব কিছু নিয়ে নিলাম, কিন্তু মাইন শ্যাফট আমার এইখানে থাকার কথা, কিন্তু মাইন শ্যাফট পাইতাছি না ভাই, কোনো আওয়াজও পাইতাছি না। তো দেখো আমি এদিকে গেছিলাম না, এদিকে একটু নিচে যাব আমি, দেখি মাইন শ্যাফট এদিকে থাকার কথা, দেখা যাক কি হয়। আচ্ছা কোলগুলা নিয়ে নিই ভাই, কোলের অনেক দরকার আছে। যতই আমি অটোমেটিক ফার্ম করি কিন্তু কোল কিন্তু অন্য একটা কামে লাগে ভাই, সিরিয়াসলি। কোল আলাদা টাইপের একটা জিনিস, তাহলে তো ভালোই হবে, খুব একটা খারাপও হবে না। দেখো ভাই এখানে একটা রেড স্টোন আছে, ঠিক আছে, কিন্তু আমি এখানে একটা আগে জ্বালাই, তারপরে রেড স্টোনটা নিয়ে নেব। এগুলার অনেক কাম ভাই, ঠিক আছে, এগুলা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এগুলা আমি ছাড়তেছি না। অটোমেটিক ফার্ম বানাতে এগুলার অনেক দরকার হবে। তো দেখো আমি কত নিচে চলে আসলাম ভাই, এখন পর্যন্ত আমার মাইন শ্যাফটের তো কোনো দেখা নাই। দেখো আমি কত নিচে চলে আসলাম ভাই, ওটা কি, ওটা কি? দেখো আয়রনগুলো নিয়ে আগে যা হয় হোক পরে দেখতাছি। আগে আমি আয়রনগুলো কালেক্ট করে নিই, আয়রনের এমনিতে অনেক অভাবে আছি আমি। তো দেখো এই দিক দিয়ে চলে আসলাম, এখানে একটা আয়রন, আয়রন ছাড়তাছি না ভাই আমি। তো দেখো ভাই এখানে টর্চের দরকার আমার আগে, দেখো আমি কা কোথা থেকে কোথা চলে আসলাম, কিন্তু মাইন শ্যাফটের নামে কোনো খোঁজ নাই এখন পর্যন্ত। ল্যাপিস লেজুলি পাইছি, ঠিক নিয়ে নেবো ভাই, নিয়ে নি, যা পাবো সব নেব, ঠিক আছে। সামনে একটা রেড স্টোন আছে ভাই, আমি কত গভীরে যাইতাছি কিন্তু তো পাইতাছি না মাইন শ্যাফট। আশেপাশে থাকতে পারে, বলা যায় না, বলতে পারছি না। রেড স্টোন দেখছিলাম কই যা, হ্যাঁ এখানে ভাই আমার এগুলাও শেষ হয়ে যাইতেছে, ঠিক আছে, সব শেষ হয়ে যাইতেছে, কিন্তু মাইন শ্যাফট আমি পাইতাছি না। একটা মাইন শ্যাফটের অনেক দরকার, কিন্তু মাইন শ্যাফটের তো দেখা পাইতাছি না। এদিকেও বন্ধ, ওইদিকেও বন্ধ, চারিদিকে যদি বন্ধ হয় ভাই আমি মাইন শ্যাফট, ও বাট ভাই পাইছি, পাইছি ডায়মন্ড, প্রথম ডায়মন্ড, আমার এই ওয়ার্ল্ডের প্রথম ডায়মন্ড। তোমরা অবশ্যই কমেন্টে বলো যে এটা কেমন হলো ভাই, যে আমার ওয়ার্ল্ডের প্রথম ডায়মন্ড ভাই, সিরিয়াসলি তিনটা একসাথে আরও আছে নাকি ভাই? সামনে একটা একটা আলো দিব, ওকে, কিন্তু কিছু আর নাই। কিন্তু জায়গাটা কত সুন্দর সফট, দেখছো তোমরা, অনেক সুন্দর কিন্তু নরম। তো চলো আমরা আরো দেখো ভাই, এতক্ষণ খোঁজার পরেও আমি একটা মাইন শ্যাফট পাই নাই, ঠিক আছে। তো কি আর করার ভাই, আমি এখানে উপরে উঠে আসছি, গোটা এলাকা সান মারছি, ঠিক আছে, কিন্তু একটা মাইন শ্যাফট পাইনি আমি। তো অনেক জিনিসপাতিগুলো পাইছি। দেখো আমি এখানে একটা ফার্নেস বানাবো, আর ফার্নেস বানানোর পরে আমি অনেকগুলা কিন্তু আয়রন পাইছি। এই আয়রনগুলা কিন্তু এখন পোড়াবো ভাই, আর অনেক কোলও পাইছি। তো চলো এগুলা আমি প্রায় দেখি কতগুলা পাই। আর ভাই ভিলেজারের সাথে দরকার হলে ট্রিট করে নিবো ভাই, কিন্তু ভাই আমি আর আমার বিরক্ত ধরে গেছে ভাই সব কিছু খুঁজতে খুঁজতে। দেখো কত জিনিসপাতি পাইছি, আর তেতাল্লিশটা আয়রন অলরেডি আমি মাইন করে ফেলছি, ঠিক আছে। তো নেক্সট পার্টের জন্য তোমরা ওয়েট করো, নেক্সট পার্টে কিন্তু আমি অবশ্যই অটোমেটিক ফার্ম কিন্তু বানাইতে যাইতেছি, কারণ অনেকগুলা রেল আমি বানাইতে পারবো, আর রেলগুলা বানাই নেবো অবশ্যই, ঠিক আছে। তো তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমরা ভালো থাকবা, bye bye, tata, see you. Next পার্টে দেখতে পাবা তোমরা সব কিছু।